হরে কৃষ্ণ। সবাইকে পবিত্রতম এই দামোদর মাসের কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা আবারও। তো আমরা দেখতে দেখতেই এক মাস পার করে ফেললাম। আজকে হচ্ছে উত্থান একাদশী ব্রত। উত্থান একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত এই 5 দিন হচ্ছে একটা বিশেষ ব্রত। সেই ব্রতটাকে বলা হচ্ছে ভীষ্ম পঞ্চক ব্রত। তো ভীষ্ম পঞ্চক ব্রত কি? ভীষ্ম পঞ্চক ব্রত হচ্ছে ভগবান বিষ্ণুর মহান ভক্ত ভীষ্মদেব, আমরা সকলেই নাম জানি ভীষ্মদেব। এই ভীষ্মদেব এই 5 দিন এই ব্রতটা করেছিলেন। ভীষ্মদেব তো আমরা জানি শরশয্যায় যখন শায়িত ছিলেন, তখন তিনি শরশয্যায় শায়িত ছিলেন। তিনি মাঘ মাসের শুক্ল মাঘ, তিনি পৌষ সংক্রান্তি পর্যন্ত, যেটা বলে উত্তরায়ণ সংক্রান্তি, উত্তরায়ণ সংক্রান্তি পর্যন্ত তিনি শরশয্যায় শায়িত ছিলেন এবং যখন উত্তরায়ণ সংক্রান্তি দিন তিনি দেহত্যাগ করেছিলেন, কারণ তিনি ছিলেন ইচ্ছামৃত্যুবর। তো ভীষ্মদেব এই উত্থান একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত এই 5 দিন ভগবান শ্রী বিষ্ণুর তপস্যা করেছিলেন, আরাধনা করেছিলেন বিভিন্নভাবে। সেই জন্য এই 5 দিনকে বলা হয় ভীষ্ম পঞ্চক ব্রত এবং সেটা এই দামোদর মাসে একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত চলে। তো গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায় এই ভীষ্ম পঞ্চক ব্রত খুব সাড়ম্বরভাবে উদযাপন করেন, কারণ ভগবান শ্রী বিষ্ণু এই ব্রতের মাধ্যমে খুব প্রসন্ন হন এবং তিনি এই 5 দিন ব্রত করার মাধ্যমে চতুর্মাস ব্রত, আমরা জানি চতুর্মাস ব্রত 4 মাস হয়, সেটা আষাঢ় মাসের শয়ন একাদশী থেকে, শয়ন একাদশী থেকে এই উত্থান একাদশী পর্যন্ত চতুর্মাস ব্রত চলে। তো চতুর্মাস ব্রতের ফল, যে ফল, সেই ফল আপনি 5 দিন সেই ব্রত সম্পাদন করার মাধ্যমে লাভ করতে পারেন, শুধুমাত্র 5 দিন। সেজন্য ভীষ্মদেব এই একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত এই 5 দিন ব্রত সম্পাদন করেছিলেন ভগবান শ্রী বিষ্ণুকে বিভিন্নভাবে সন্তুষ্ট করার জন্য। তো 5 দিনে 5ভাবে আমরা ভগবানকে বিভিন্ন কিছু নিবেদন করব। কেউ ফল খেয়ে ব্রত করবেন, মানে সর্বক্ষণ আমরা যাতে কৃষ্ণের সান্নিধ্যে থাকতে পারি, ভগবান বিষ্ণুকে স্মরণ রাখতে পারি, সেই উদ্দেশ্যে আমাদের ব্রত সম্পাদন করা। তো আমরা যদি এই 5 দিন অত্যন্ত মনোযোগ সহকারে, আবার পবিত্র দামোদর মাস অত্যন্ত মনোযোগ সহকারে ভগবানকে প্রদীপ দেখাই, ভগবানের সাথে সম্পর্কিত থাকি, ভগবানকে সন্তুষ্ট করার প্রচেষ্টা করি, ভগবানের সঙ্গে থাকি, that means আমরা শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্ধন, ভগবানের কথা শ্রবণ, ভগবানের গুণগান কীর্তন, ভগবানকে স্মরণ এবং ভগবানকে পূজা অর্চনা করা, ভগবান বিষ্ণুকে পূজা অর্চনা করা, তবেই আমরা কিন্তু এই ব্রত সঠিকভাবে সম্পাদন করতে পারবো। তো আপনাদের কাছে বিশেষ অনুরোধ, দামোদর মাস শেষ হতে চলেছে, যারা এখন পর্যন্ত ভগবান শ্রী দামোদরকে নিয়মিত প্রদীপ দেখাননি, আপনারা এই 5 দিন অন্ততপক্ষে ভগবানকে ঘৃত প্রদীপ দেখান এবং ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করার নিমিত্তে বিভিন্ন কার্যাবলী সম্পাদন করুন।